Dinhata Nigamnagar এলাকায় দলীয় কর্মসূচি সেরে আসার পথে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের দায়িত্বে থাকা নিরাপত্তা রক্ষীদের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়ল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। ঘটনার জেরে Dinhata মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র সহ আহত একাধিক। আহতরা এই মুহূর্তে Dinhata মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছে। বিজেপির দিকে তীর ছোড়ার অভিযোগ তুলে সেই তীর হাতে নিয়ে একাধিক অভিযোগ করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। তৃণমূলের অভিযোগ, আজ উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহর জন্মদিন ছিল, আর সেই জন্মদিন পালন করার জন্য Dinhata চৌপথি এলাকায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা জড়ো হয়েছিল। আর সেই সময় কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তার নির্বাচনী প্রচার কার্য সেরে যখন সেই রাস্তা দিয়ে আসে, তখন তার নিরাপত্তা রক্ষীরা আচমকাই তৃণমূল কংগ্রেস কর্মীদের ওপর চড়াও হয়। আর তার ফলেই কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের সঙ্গে সংঘর্ষে জেলা তৃণমূল কংগ্রেস কর্মী এবং পুলিশ আধিকারিক সহ বেশ কয়েকজন আহত হন। এই মুহূর্তে উত্তপ্ত রয়েছে Dinhata এলাকা।
মানে মিনিমাম যদি কোনো গোলমালের কোনো বিয়ে থাকে তাহলে বুঝতাম। আমি চেয়ারম্যানের বাড়িতে গেছি, চেয়ারম্যানের বাড়িতে ওখানে মারোয়াড়ি কমিউনিটির যারা দিনহাটার বাসিন্দা তারা ওইখানে আজকে আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানাবার জন্য ডাক দিয়েছিল, আমি সেইখানে ওখানে গেছি। আমার সাথে একটা গাড়িতে কয়েকটা ছেলে ছিল। এইবার আমার যখন হয়ে গেছে, আমি যখন গাড়িতে উঠবো, আমার গাড়ি কিন্তু সাহেবগঞ্জের দিকে মুখ করা, সেই অবস্থায় দেখলাম ইয়ের কনভয় আসছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীর কনভয় আসছে। সে কনভয় এসছে, আবার ওই কনভয়ের থেকে সে মুখ বের করে কি কি সব বলেছে, আর আমাদের ছেলেরা কয়েকজন যারা ছিল তারা জয় বাংলা জয় বাংলা, অন্য কোনো কথা না। এইবার ওদের কনভয় এগিয়ে গেল, চৌপতি পেরিয়ে সেই কনভয় হঠাৎ করে দাঁড় করে আমার গাড়ি আমি ঘুরিয়ে নিয়ে যখন এইদিকে আসছি, তখন হঠাৎ দেখি গাড়ির থেকে দুজন মহিলা, তারপরে ওদের জেলা সভাপতি সহ কয়েকজন সব মোটা মোটা বাঁশ লাঠি নিয়ে যাকে পারছে পেটাতে শুরু করেছে। এমনকি ইনোসেন্ট পথচারী তাদেরও মারছে। আমার সাথে যে গাড়ি ছিল সেই গাড়ি ভেঙে দিল, আমার সাথে যে আমার পেছনে যে গাড়ি ছিল সেই গাড়িটা ভেঙে দিল।
এমনকি কেন্দ্রীয় বাহিনী গাড়ির থেকে নেমে তারা আমাদের Dinhata থানার পুলিশ সহ অন্যান্যদেরকে মারতে শুরু করলো। তীর ছুটছে, এই যে তীর, আমার হাতে তীর ধনুক তীর রয়েছে, এই তীর আরো দুটো আছে, সেখান থেকে গাড়ির থেকে ওদের গাড়ির থেকে তীর ছোড়া হচ্ছে, কাটা পাথর ছোড়া হচ্ছে এবং লাঠি নিয়ে আক্রমণ করছে। সে একেবারে তৈরি হয়ে বেরিয়েছে গোলমাল পাকাবার জন্য। এই যে ষোলোটা সতেরোটা, এই যে তীর,
জামার মধ্যে রক্তের দাগ, রবীন্দ্র যাবার মধ্যে রক্তের দাগ।
দাঁড়া না, ষোলোটা সতেরোটা গাড়ি, এই কি মানে নির্বাচন কমিশনের কি কোনো ভূমিকা আছে? নির্বাচন কমিশন নাকি শুনি যে গাড়ির সংখ্যা বাধা আছে। আমার ভোট ঘোষণা হয়ে যাওয়ার সাথে সাথে আমি আমার গাড়ি চেঞ্জ করে দিলাম, সরকারি গাড়ি চড়ি না। আমার গাড়ির যে পাইলট ভ্যান, তারা উপর থেকে বাতি খুলে দিল, বাতি ঢেকে দিল, বাতি জ্বালাচ্ছে না। ওখানে ফ্ল্যাগ, ওদের যে লাল পতাকা লাগানো থাকে পাইলটের, সেটা খুলে দিয়েছে। আর ওর গাড়ির কনভয় প্রত্যেকটা গাড়িতে বাতি জ্বলছে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তার গাড়িতে বাতি জ্বলছে, তার সাথে যে গাড়িগুলো রয়েছে তার গাড়িতে বাতি জ্বলছে, সামনে স্টেটের পুলিশের গাড়িতেও বাতি জ্বালিয়ে হুটার চালিয়ে তারা আসছে। আমার গাড়ি, আমরা হুটার চালাই না, আমরা এমসিসি আইন মেনে চলছি, ওর বেলা কি আলাদা সব? এইভাবে প্রভোগ করে গোলমাল পাকিয়ে Dinhata শহরে ওরা পায়ের তলার থেকে মাটি সরে গেছে, বুঝতে পেরেছে যে কি সর্বনাশ এবার হবে, সেটাকে একটা গোলমাল পাকিয়ে অন্যদিকে ঘুরিয়ে দেবার চেষ্টা হচ্ছে পরিকল্পিত। আমাদের লোকেরা বারবার কয়েকদিন ধরে বলছে যে নিশ্চয়ই একটা থম মেরে আছে, একটা গোলমাল পাকানোর চেষ্টা হচ্ছে। আজকে তো মনে হচ্ছে যে একদম পরিকল্পিতভাবে গোলমাল করে Dinhata, শান্ত দিনহাটাকে অশান্ত করবার চেষ্টা করছে। এই যে ধরুন তীরগুলো দেখুন, এই তীরগুলো ব্যবহার করেছে। আমাদের তিনজন সিরিয়াসলি ইনজিওর হয়েছে, পুলিশ মার খেয়েছে। যে কি হচ্ছেটা কি? এবং কয়েকদিন থেকে এখানে ওদের যে নেতা শহরের, তার বাড়ির সামনে গুন্ডারা দাঁড়িয়ে একে ধরছে, তাকে ধরছে, একে মারছে, তাকে মারছে, হেনস্থা করছে। আমরা বারবার এসপি কে বলেছি, কোনো ব্যবস্থা নিচ্ছে না।
এরকম অবস্থা হলে পরে কি করে হবে?
নির্বাচন কমিশন কি অভিযোগ জানাবেন এই বিষয়ে?
আমি রাজ্য পার্টিকে জানাবো, তারা যা করার করবেন। আর একটি চ্যানেল আমি শুনলাম যে দেখাচ্ছে যে আমি পুলিশের সাথে ধস্তাধস্তি করছি। ও তো কেন্দ্রীয় বাহিনী, ওরা নেমে এসে লাঠি চার্জ করতে নিচ্ছে, একে মারছে, ওকে ধাক্কা দিচ্ছে। আমি বাধ্য হয়ে এগিয়ে গিয়েও ওই ওদের ঢাল ঠেলে দিয়ে বলছি যে আপনি এখানে আসছেন কেন, আপনি কেন এসছেন, আপনি কে? আপনি যাকে সিকিউরিটি দিতে এসছেন সে গাড়ির ভেতরে বসে আছে, আপনারা কেন নেমেছেন? ওদের নামার এখতিয়ার আছে কিনা? আর আপনাদের চ্যানেল দেখিয়ে দিল যে আমি পুলিশের সাথে ধস্তাধস্তি করছি। এগুলো আপনারা খবর করুন। আরে সে তো পরে নেমেছে।